বিগত দিনগুলোর মতো এদিনও শহীদ সমাবেশের জনজোয়ারে পা মেলালেন টোল প্লাজা কর্মীবৃন্দ। নেতৃত্বে তৃণমূল কর্মী ও বিশিষ্ট সমাজসেবী নিসার আলী মল্লিক। প্রায় পঞ্চাশ জন কর্মীবৃন্দকে নিয়ে শহীদ দিবসের মঞ্চের উদ্দেশ্যে রওনা দিলেন নিসার আলী ও চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা হাসান মণ্ডল। এদিন নিসার আলী মল্লিক ও হাসান মণ্ডল একত্রে জানান, এবারের একুশে জুলাই আগামী ছাব্বিশের নির্বাচনের আগামী ভবিষ্যৎ।
যেটা সবথেকে আনন্দের বিষয় হচ্ছে ডানকুনি টোল প্লাজারে যে সমস্ত শ্রমিকরা আছে, এই শ্রমিকের মধ্যে এদের একটা ভালো একটা নিজেদের সংগঠনটা খুব ভালো আছে প্রথম থেকেই। এখানে কিছু অংশ একটা ক্যাম্পের মধ্যে রাখা আছে। আমাদের শ্রমিকদের এতটাই একটা উদ্যোক্তা, নিজেরা চাঁদা দিয়ে, এদের ইউনিয়ন থেকে যে চাঁদা দিয়ে পাঁচশো টাকা করে চাঁদা দিয়ে তারা ক্যাম্প তৈরি করেছে। ক্যাম্প তৈরি করে একটা পার্ট এখানে একটা অংশ থাকবে, তারা মানুষের সেবা দেওয়ার জন্য যে সমস্ত আমাদের সৈনিকরা যাবে এবং কিছু অংশ শ্রমিকদের মধ্যে তাদেরকে বাসে করে পাঠানো হচ্ছে। সবথেকে আনন্দের বিষয়, তার সাথে খাওয়া দাওয়া বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যাচ্ছে একদম।
উদ্দেশ্যে রওনা হচ্ছে, আপনিও এসেছেন, কি বলবেন?
দেখুন, ডানকুনি টোল প্লাজারে আমাদের আইএনটিইউসির শ্রমিক সংগঠনের যেসব ছেলেরা আছে, এরা প্রত্যেক বছরই একুশে জুলাই নয় শুধু, আরও বিভিন্ন যে আমাদের তৃণমূলের যে সমস্ত প্রোগ্রাম থাকে সমস্ত সেই প্রোগ্রামে এরা একটা আলাদা রকমের একটা, যেমন আরামবাগ, খানাকুল, এর আগেও আমরা সব দেখেছি সমস্ত জায়গায় যেসব আমাদের তৃণমূলের যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে দেখেছি আমরা ডানকুনি টোল প্লাজার ছেলেদের একটা আলাদা ঐতিহ্য। এরা একটা সুন্দর একটা ঠিক লেবাসটা এক রকম এক পোশাক রেখে প্রত্যেক দেখবেন প্রত্যেক অনুষ্ঠানেই এরা সেখানে সম্মুখীন হয় এবং দেখতেও ভালো লাগে, একটা সৌন্দর্য লাগে, পার্টির একটা আলাদা একটা সৌন্দর্য একটা বজায় রাখে।
নমস্কার, আমরা প্রত্যেক বছরই যাই, এবছরও যাচ্ছি। আর সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে আমাদের কাউন্সিলর হাসানদা, এখন উনি হাই সাহেব, হাই সাহেব আমাদের হাসান মণ্ডল এখানে এসছেন। আমরা যাই, এবছরও যাচ্ছি, প্রত্যেক বছরই যাবো যতদিন বাঁচবো আমরা। কিন্তু একুশ জুলাই আমরা একটা বছর অপেক্ষা করে থাকি।
যে আমরা একুশ জুলাই আসলে আমরা একটু রং বেরঙ্গি হয়ে আমরা একটু কলকাতার উদ্দেশ্যে যাব। আর আমরা অপেক্ষা করছি দিদিমণিরা যে কী আদেশ দিচ্ছে, নির্দেশ দিচ্ছে, সেই হিসেবে আমাদের সারা বছর আমাদের চলার পথ শুরু হবে। আচ্ছা, দু হাজার ছাব্বিশে আশা করি নিশ্চয়ই আজকে কোনো আদেশ নির্দেশ থাকবে, সেটা আমরা পালন করব।
দাদা, কলকাতা হাইকোর্ট আজকের দিনের জন্য বেশ কিছু পাবন্দি লাঘব করেছে, কি বলবেন সবকিছু নিয়ে? এবং আগামী বছর বলা হচ্ছে মানুষকে ডিস্টার্ব করে যেখানে করা হয় ভিক্টোরিয়া হাউসের সামনে এ ধরনের অনুষ্ঠান করা যাবে না, কি এটা কি কিভাবে দেখছেন বিষয়টা?
না দেখুন, কোর্টের কথা তো মানতেই হবে। আদালত মানে আমাদের যে হাইকোর্ট মানে যে কোর্ট আছে আমাদের ওপরে, সবার ওপরে আছে, ওনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা যেভাবে নির্দেশ দিয়েছি আমাদের তৃণমূলের কর্মীরা অনেক শান্ত শিষ্টভাবে দেখবেন ওইভাবেই আমরা কিন্তু পালন করবো। আমরা কোনো আইন ভঙ্গ করবো না আমরা।
আজকে আপনারা কি কি পোশাক মানে কি পোশাক পরেছেন?
হ্যাঁ, আজকে দেখছেন তো আমাদের যে কালারটা আছে, না কি বলবো, টমেটোর কালার বলবো এটাকে। প্রত্যেক বছরই কালার চেঞ্জ করতে হয়, তো এই বছর এই কালারটা করা হয়েছে।
दादा, लीक से हटकर जैसे दूसरे तृणमूल कांग्रेस समर्थक एक लिबास में जाते हैं, किंतु आप हर साल कलरफुल ड्रेस में जाते हैं, तो इसके पीछे क्या यू एस पी है, क्या प्रेरणा है?
हाँ हाँ, देखिए हम लोग एक हम लोग का जो टोल का जो है, हम लोग का जो टोल का जो दो हज़ार पंद्रह सोलह से हम लोग ब्लड डोनेशन कैंप शुरू किए थे हम लोग, तो उस उस टाइम से हम लोग एक बार दिमाग में हम लोग का आया था कि हम लोग को कुछ अलग करना चाहिए, तो वही सोच के हम लोग अलग कुछ किए हैं।
আজকে কতজন যাচ্ছে?
আজকে দেখছেন আমাদের পঞ্চাশ জন আছি আজকে আমরা, কেন আমাদের ডিউটিও দেখতে হচ্ছে, ডিউটি বজায় রেখে আমরা কিন্তু কেউ অন ডিউটিতে কেউ নাই, কিন্তু কেউ নাইট ডিউটি করেছে, কারো বৈকালে আছে, কেউ কারো ছুটি আছে, সেরকম বুঝে কিন্তু আমরা যাচ্ছি আমরা।
হ্যাঁ, আবার কিছু অংশ এখানে লেবাররা একটা
একুশ
একদম একদম।
ক্যাম্পে থাকবে, একটা ক্যাম্প হয়েছে, ক্যাম্পেও কিছু ছেলে থাকবে, কিছু ছেলে আমাদেরকে পাঠানো হচ্ছে।
বলছি, এই একুশে জুলাই কি যারা যাচ্ছে তাদের কি টোল ফ্রি আছে?
আজকে তো পুরো ফ্রি থাকে আজকে। আজকে কেন আমাদের ডানকুনি টোল প্লাজা আমি যতটা দেখেছি যে কোনো যান মানে পার্টির কোনো প্রোগ্রাম, শুধু টিএমসি বলে না, বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, যখনই কোনো অনুষ্ঠান হয় বড় কলকাতায় হয়, ঝান্ডা লাগানো থাকলে আমরা এমনি টোলটাকে ছেড়ে দেওয়া হয়।
হুম।